প্রিয় বন্ধুরা, খানাকাবায় শত শত ওমরা সম্পাদনকারী এক ব্যক্তির মাথা কেটে ফেলা হয়েছে। এমন কি অপরাধ করেছিল সে? লোকেরা তাকে খুব পুণ্যবান এবং ধার্মিক মনে করত, কিন্তু যখন সত্যিটা প্রকাশ পেল তখন সবাই হতবাক হয়ে গেল। ইমাম কাবা এই ব্যক্তি সম্পর্কে কি আদেশ জারি করেছিলেন তা জেনে আপনি বিশ্বাস করতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি লাইক করা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা কোনোভাবেই ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি সঠিকভাবে শুরু করি। প্রিয় বন্ধুরা, আজ আমরা যার ঘটনা বর্ণনা করতে যাচ্ছি তার নাম আব্দুল হান্নান বলে জানা যায়। এই ব্যক্তি সৌদি আরবের একজন ধার্মিক মানুষ ছিল এবং সকলে তার সদ্গুণের প্রশংসা করত। সে এতটাই বিখ্যাত ছিল যে সে ২০০রও বেশি উমরা সম্পাদন করেছে। আব্দুল হান্নানের বেশিরভাগ সময় হারামের ভিতরে কাটত। সে দরিদ্রদের সাহায্য করত, হাজিদের জল খাওয়াত এবং খাবার খাওয়াত। এই মানুষটিকে দেখলে প্রত্যেক মানুষের হৃদয়ে ইচ্ছা জাগত যে কাশ আমি তার জায়গায় হতাম এবং খোলা হৃদয়ে পুণ্য অর্জন করতাম। একদিন আব্দুল হান্নান নামের এই বিখ্যাত ব্যক্তি তার ছেলেদের সাথে ওমরা সম্পাদন করে হারাম শরীফের সীমানা থেকে বাইরে বেরোল। তখন হঠাৎ এক নকাবপোশ মেয়ে তার দিকে এসে তার ওপর অভিযোগের বর্ষণ শুরু করে দিল, যার ফলে হারামের বাইরের অংশে অনেক লোক জড়ো হয়ে গেল, যেন কোনো তমাশা লেগেছে। সেই নকাবপোশ মহিলা লোকদের থেকে চিৎকার করে বলতে লাগল যে আব্দুল হান্নান আমার অপরাধী, আমাকে ন্যায় দাও। নকাবপোশ খাতুনের কথা শুনে সকলে আব্দুল হান্নানের দিকে মনোযোগ দিল। সেই সময় অনেক লোক খানাকাবার দিকে যাচ্ছিল, তারাও থেমে গেল এবং এই সকল লোক আব্দুল হান্নানকে ভালোভাবে চিনত এবং তাদের কাছে আব্দুল হান্নান ধার্মিক হৃদয়ের মানুষ এবং অন্যদের সাহায্যকারী ব্যক্তি বলে বিবেচিত হতো। কিন্তু নকাবপোশ মেয়ের অভিযোগ শুনে তারাও হতবাক হয়ে গেল। আব্দুল হান্নানের সাথে তার যুবক ছেলেরাও ছিল, যারা নকাবপোশ খাতুনের কথা শুনে রাগে ফেটে পড়ল এবং তারা খাতুনকে বলল যে তুমি আমাদের বাবার ওপর অমূলক অভিযোগ করেছ। সকলে জানে যে আমাদের বাবা ধার্মিক মানুষ। প্রিয় বন্ধুরা, আব্দুল হান্নানের ছেলেদের কথা শুনে সেই নকাবপোশ মহিলা কাঁদতে শুরু করল এবং চিৎকার করে বলতে লাগল যে তোমরা এই ব্যক্তির আসল রূপ জানো না। যখন এর পুরো সত্য প্রকাশ পাবে তখন তোমরা বিশ্বাস করতে পারবে না। বিস্ময়ের বিষয় এটাই যে আব্দুল হান্নান এই বিষয়ে নীরব ছিল। সে কোনো রকম রাগ দেখাল না এবং না বলল যে এই নকাবপোশ মহিলা মিথ্যা বলছে। আব্দুল হান্নানকে জানা লোকেরা ভাবল যে সম্ভবত অপমানের ভয়ে আব্দুল হান্নান নীরব আছে। তখনও সেই নকাবপোশ মহিলা অবিরাম আব্দুল হান্নানের ওপর অভিযোগ করছিল এবং বলছিল যে এই ব্যক্তি তার সাথে অনেক অত্যাচার এবং নির্যাতন করেছে, তাই তাকে ন্যায় দাও। আব্দুল হান্নানের ছেলেদের এবং খাতুনের মধ্যে ঝগড়া চলছিল যখন হারাম শরীফের পুলিশ সেখানে পৌঁছে গেল।
পুলিশ কর্মকর্তাদের যখন ঘটনার খবর পেল, তখন তারা নকাবপোশ খাতুনকে বলল যে স্ত্রী, যদি এমন কোনো কথা সত্যিই থাকে তাহলে তুমি পুলিশ স্টেশনে গিয়ে তার বিরুদ্ধে রিপোর্ট করো, যাতে তোমাকে ন্যায় মিলতে পারে। সেই নকাবপোশ খাতুনের জোড়াজুড়িতে আব্দুল হান্নান এবং তার ছেলেদের থানায় নিয়ে যাওয়া হলো, যেখানে আব্দুল হান্নান বলল যে আমার মনে হয় এই মহিলা অশ্লীল এবং আমাকে অপমানিত করতে চায়, তার কাছে কোনো প্রমাণ নেই, এটাই কারণ যে সে আমার উপর মিথ্যা অভিযোগ করছে। যার পর ঘটনাটি মিটিয়ে দেওয়া হলো এবং সেই মহিলা কাঁদতে কাঁদতে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে তার বাড়ির দিকে চলে গেল। প্রায় দুদিন পর সেই মহিলা আবার খানাকাবায় পৌঁছল এবং সেখানে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগল যে হে আল্লাহ, তুমি আমাকে ন্যায় দাও, তুমি জানো যে সেই ব্যক্তি যেমন আব্দুল হান্নান আমার অপরাধী, আমি এতে বিশ্বাস করি যে তুমিই আমাকে ন্যায় প্রদান করবে। এটাই সেই পবিত্র স্থান যেখানে তোমার প্রিয় নবী হজরত আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করতেন, যেখানে জিব্রাইল আলাইহি সালাম নামাজ শেখান, যেখানে তোমার নবী ৩৬০টি মূর্তি ছিন্ন ভিন্ন করেছেন। এটাই সেই পবিত্র স্থান যেখানে চোরের হাত কাটা হয়েছে, যেখানে সত্যের কালিমার আওয়াজ উঁচু হয়েছে। হে আমার রব, আমি আমার অভিযোগ নিয়ে তোমার দরবারে উপস্থিত, তুমি আমার সাহায্য করো, কারণ এই দুনিয়া আমাকে মিথ্যাবাদী প্রমাণ করছে এবং সেই মানুষ দুনিয়ার সামনে ধার্মিক হয়ে গেছে, কিন্তু আমি চাই যে আমি সত্যের পথে আছি। হে খানাকাবার রব, আমাকে ন্যায় প্রদান করো। প্রিয় বন্ধুরা, এই মহিলার আওয়াজে এত দুঃখ ছিল যে কাছাকাছি উপস্থিত সকলে দুঃখিত হয়ে গেল। এমন সময় সেখান দিয়ে ইমাম কাবা পার হলেন, তাই তিনিও এই নির্যাতিত মহিলার অভিযোগ শুনলেন। ফলে ইমাম কাবা সেই মহিলাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, হে মহিলা, তোমার সাথে কি ঘটেছে যে তুমি এত দুঃখের সাথে ন্যায়ের সন্ধান করছ? যার উত্তরে সেই মহিলা বলতে লাগল যে জনাব, আমার সম্পর্ক মিশরের এবং আব্দুল হান্নান নামের ব্যক্তি আমাকে মিশরে পেয়েছে এবং তারপর এই প্রতিশ্রুতির সাথে মক্কায় নিয়ে এসেছে যে সে মক্কায় পৌঁছে আমার সাথে বিবাহ করবে। কিন্তু তারপর আব্দুল হান্নান বিনা বিবাহে আমার সাথে ৩ বছর কাটিয়েছে এবং প্রতিদিন আমাকে অত্যাচারের শিকার করেছে। সে আমাকে বাড়িতে বন্দি করে রেখেছিল এবং চারপাশের এলাকায় খবর ছড়িয়ে দিয়েছিল যে আমি অশ্লীল মহিলা। কিন্তু অতীত কয়েকদিন ধরে এই ব্যক্তি আমার কাছে আসা বন্ধ করে দিয়েছে এবং একদিন সুযোগ পেয়ে আমি সেই বাড়ি থেকে পালিয়ে খানাকাবায় এসে কাঁদতে কাঁদতে দোয়া করি যে হে আল্লাহ, আমাকে সেই ব্যক্তির সাথে মিলিয়ে দাও, যাতে আমি তার আসল রূপ দুনিয়াকে বলতে পারি। এবং অতীত দিনগুলোতে হারাম শরীফের বাইরে হঠাৎ আমার আব্দুল হান্নানের সাথে দেখা হয়েছে, তাই আমি সকলকে তার আসল রূপ বলতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমার কথায় বিশ্বাস করেনি। ইমাম কাবা যখন এটি শুনলেন, তখন তিনি তৎক্ষণাৎ আব্দুল হান্নান এবং তার ছেলেদের ডেকে জিজ্ঞাসাবাদ করলেন, যার উত্তরে আব্দুল হান্নানের ছেলেরা বলল যে এই মহিলা আমাদের বাবার ওপর মিথ্যা অভিযোগ করছে, তার কাছে কোনো প্রমাণ নেই। যার উত্তরে সেই নকাবপোশ সহতম কাঁদতে কাঁদতে বলতে লাগল যে যদি তোমাদের বাবা খানা কাবার দিকে মুখ করে বলে দেয় যে সে আমার অপরাধী নয়, তাহলে আমি প্রত্যেক শাস্তি স্বীকার করব। এই কথা শুনে আব্দুল হান্নানের মুখ ফ্যাকাশে হয়ে গেল কিন্তু সকলে তখন হতবাক হয়ে গেল যখন আব্দুল হান্নান খানা কাবার দিকে তাকিয়ে ফুটফুট করে কাঁদতে লাগল। প্রিয় বন্ধুরা, আব্দুল হান্নান বলতে লাগল যে হ্যাঁ, আমি এই খাতুনের অপরাধী। এটি শুনে চারদিকে নিস্তব্ধতা নেমে এলো। কারোর কানে বিশ্বাস হচ্ছিল না যে এই ব্যক্তি কিভাবে অপরাধী হতে পারে, যে 200 উমরা করেছে, যে অসংখ্য লোকের সাহায্য করে। আব্দুল হান্নান বলল যে আমি যৌবনে অয়্যাসিতে কাটিয়েছি। সে অয়্যাসির জন্য অন্য দেশে যেত এবং রঙিন খেলা করত, কিন্তু তার স্ত্রীর সামনে ধার্মিক হয়ে থাকত, তার সামনে নামাজ পড়ত এবং নফল পড়ত। একদিন মিশরে আমার এক মেয়ে পছন্দ হল, ফলে তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সৌদি আরবে নিয়ে এলাম এবং আমি 3 বছর তার সাথে জিনা এবং শারীরিক অত্যাচার করেছি। তারপর একদিন আমি তার শরীর থেকে বিরক্ত হয়ে গেলাম, কিন্তু আমার করা অপরাধগুলো আমার পিছু ছাড়েনি এবং আজ আমার নিজের অপরাধের কারণে আমার মাথা কাটার আদেশ জারি হয়ে গেছে। এটি সত্য যে আমি 200 উমরা করেছি, কিন্তু আমাকে আজও আমার অপরাধের জন্য লজ্জা লাগে। আমার মাথা কাটার ওপর কোনো অনুশোচনা নেই, কারণ আমি অপরাধী। অপরাধ প্রমাণিত হওয়ার পর কাজীর আদেশে আব্দুল হান্নানের মাথা কেটে ফেলা হলো এবং এভাবে সে তার পরিণতির কাছে পৌঁছে গেল এবং আল্লাহ তালা সেই নকাবপোশ মহিলাকে ন্যায় প্রদান করলেন।
বন্ধুরা, এই ঘটনাটি আমাদের জন্য শুধু একটি কাহিনী নয়, বরং একটি গভীর শিক্ষা। অনেক সময় আমরা মানুষের বাহ্যিক ইবাদত, পোশাক, কথাবার্তা বা সমাজে তার অবস্থান দেখে তাকে সম্পূর্ণ ধার্মিক ও নির্দোষ মনে করে ফেলি। কিন্তু আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন। তিনি ভালোভাবেই জানেন কে কী লুকিয়ে রেখেছে। হারাম শরীফের মতো পবিত্র স্থানে দাঁড়িয়েও কেউ যদি অন্যায় করে, জুলুম করে এবং তা গোপন রাখতে চায়, তবে একদিন না একদিন সত্য প্রকাশ পেতেই হয়। বন্ধুরা, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ইবাদত কখনোই অন্যায়ের ঢাল হতে পারে না। শত ওমরা, হাজার নফল নামাজও যদি কারো চরিত্রকে শুদ্ধ না করে, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। প্রকৃত তাকওয়া হল মানুষের হক আদায় করা, কারো উপর জুলুম না করা এবং গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। এখানে আরেকটি বড় শিক্ষা হল মজলুমের দোয়া। সেই নকাবপোশ মহিলা যখন দুনিয়ার কোনো দরজায় ন্যায় পায়নি, তখন সে আল্লাহর দরবারে হাত তুলেছিল, আর আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। দেরি হতে পারে, কিন্তু ন্যায় অবশ্যই আসে। বন্ধুরা, আমরা যেন কাউকে অন্ধভাবে অনুসরণ না করি, আবার কাউকে শুধুমাত্র বাহ্যিক ধার্মিকতার কারণে নির্দোষও মনে না করি। একই সঙ্গে নিজেদের জীবনেও সতর্ক হই, যাতে লোক দেখানো ইবাদতে ডুবে গিয়ে গুনাহকে তুচ্ছ মনে না করি, কারণ আল্লাহর আদালত থেকে কেউ পালাতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন, গোপন ও প্রকাশ্য সব গুনাহ থেকে হেফাজত করুন এবং কারো উপর জুলুম করার হাত থেকে আমাদের রক্ষা করুন। আমিন। বন্ধুরা, এই বার্তাটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।